Hello everyone, welcome back to my channel and welcome back to my brand new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে ফোরটিন্থ ফেব্রুয়ারি, valentine's day, মানে ভালোবাসার দিন। আর আজকের দিনে কোথাও না বেরোলে হয়? আর আমাদের বেরোনো মানেই হচ্ছে পাশাপাশি যা রেস্টুরেন্ট আছে সেগুলোকে এক্সপ্লোর করা আর সেখানকার ডিশেস ট্রাই করা। তো চলো আজকেও যাব কোনো একটা নতুন রেস্টুরেন্টের সন্ধানে। তো কোথায় যাচ্ছি, সেখানে গিয়ে কী খাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এবং ফুড রিভিউ তোমাদের সাথে শেয়ার করব। তো দেখার জন্য প্লিজ পুরো ভিডিওটাকে দেখো। তো আমি এখন হেঁটে যাচ্ছি টোটো স্ট্যান্ডের দিকে। তো চলো দেখি টোটো স্ট্যান্ডে গিয়ে এই দুপুরবেলা কোনো টোটো পাই কি না। টোটো স্ট্যান্ডে এসেই দেখলাম আমি একটা টোটো ছাড়ছে। তো আর বেশি লেট না করে ঝপাঝপ টোটোতে আমি উঠে পড়েছি। টোটো করে এসে আমি পৌঁছে গেছি আমার ডেস্টিনেশনে। আমি আজকে গেছিলাম দত্তপুকুরের একটা নিউ লঞ্চড রেস্টুরেন্ট তেরো পার্বণে। সেটা এখনও খুব ভালোভাবে উদ্বোধন হয়ে উঠতে পারেনি, একদম নতুন। তোমরাও যদি চাও অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে বা প্রিয়জনকে নিয়ে চলে এসো এখানে কিছুটা টাইম কাটাতে। তোমরা যদি এই রেস্টুরেন্টটার প্রপার লোকেশান জানতে চাও সেক্ষেত্রে আমাকে কমেন্ট করো, আমি অন্য একটা ভিডিওতে চেষ্টা করব তোমাদের সামনে জানিয়ে দেবার এখানকার প্রপার অ্যাড্রেস। রেস্টুরেন্টটা ঠিক যতটা পরিষ্কার পরিচ্ছন্ন ঠিক ততটাই সুন্দর। তোমরা গিয়ে এখানে বেশ কিছু ভালো ভালো ছবি এবং ভিডিও তুলতে পারবে। রেস্টুরেন্টের প্রত্যেকটা ওয়ালে খুব সুন্দরভাবে আঁকা ছিল এবং সেই আঁকাগুলোর ওপর কোনো গানের লাইন বা কবিতার লাইনও লেখা ছিল। এক কথায় বলতে গেলে রেস্টুরেন্টটার অ্যাম্বিয়েন্স টপ নচ ছিল। প্রত্যেকটা টেবিলের ওপরই কাটলারি সেট, টিস্যু পেপার এবং একটা করে মেনু কার্ড রাখা ছিল। যদি খাবারের প্রাইসের কথা বলো তাহলে বলবো অ্যাভারেজ ঠিকই ছিল। যেহেতু লাঞ্চ টাইমে গেছি সেই জন্য আমরা গিয়েই একটা বাঙালির চিকেন থালি অর্ডার করে দিই। তো সেই অনুযায়ী মোটামুটি আধ ঘন্টা পরেই আমাদের কাছে চলে এসেছে চিকেন থালির প্লেটটা। এই থালির প্লেটে ছিল সাদা ভাত, ডাল, তার সাথে ছিল ঝুরো ঝুরো আলু ভাজা, একটা সবজির তরকারি আর চিকেন, তার সাথে পাঁপড় আর স্যালাড। যেহেতু দুপুরবেলা এসেছি খিদে তো বড্ড জোরে পেয়েছে, তাই চলো আগে ডাল দিয়ে ভালো করে ভাতটা মেখে খেয়ে নিই। ডাল, আলু ভাজা আর একটা নিরামিষ পাঁচমিশালি সবজির তরকারি খেতে তো বেশ ভালো লাগছিল। খুব বেশি তেল মশলা ছিল না তরকারিতে, বেশ ঘরোয়া স্বাদেরই রান্নাগুলো হয়েছিল। নিরামিষ খাবারগুলো তো খুব ভালোই ছিল। এবার যেটা স্পেশাল আছে সেটা হচ্ছে চিকেন কারি। তো চলো সেটা দিয়ে ভাত মেখে খেয়ে দেখি কেমন লাগছে। যদি চিকেনের টেস্টের কথা বলো তাহলে আমি বলবো চিকেনের থেকেও ডাল সবজির টেস্টটা বেশি ভালো ছিল।
আমি তো ভেবেছিলাম শেষ পাতে হয়তো চাটনি দেবে, সেই চাটনিতে পাঁপড় ডুবিয়ে খাবো, কিন্তু শেষ পাতে দেখলাম পুদিনার চাটনি দিল। তাই আর কি করা যায়, পাঁপড়টাকে শুধুই খেতে হলো। আমার খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, চলো এবার গিয়ে হাতটা ধুয়ে নিই। বেসিন থেকে হাত ধুয়ে এসে আমরা বেশ কিছুক্ষণ বসে ছবি ও ভিডিও নিয়ে তারপরে আর কি বেরিয়ে এলাম রেস্টুরেন্টটা থেকে। আর এইভাবেই আজকের ভ্যালেন্টাইন্স ডেটা আমরা সেলিব্রেট করলাম।